ব্যাটারি চালিত গাড়িতে যদি আধুনিক এবং কি কালারফুল একটি ডিজিটাল লাইট এলইডি কেউ নিতে চান, এটা কিন্তু একটি ভাইরাল লাইট। এই লাইটটি অনেকের কাছেই এখন পাবেন না, কিন্তু আমার কাছে ভালো পরিমাণে একটা স্টক রয়েছে। জানি না এখন এই কোম্পানি লাইট তৈরি করে কিনা, কিন্তু এই লাইটগুলো অনেক স্টাইলিশ। আপনাদের এই লাইটগুলো ইজি বাইকে ব্যবহার করলে আপনারা যেরকম আলো পাবেন সেরকম এটাই স্টাইলিশ কিছু ফিচার রয়েছে। তো একে একে আপনাদের সামনে দেখাচ্ছি, আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো দেখুন, এই লাইটটি আমি আনবক্সিং করতেছি। আসলে এই লাইটগুলো একটা সময় প্রচুর চলেছে, এটা কোনো সাধারণ লাইট নয়। কালারগুলো সব এক দেখা গেলেও এটার মধ্যে কয়েকটি মুড রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে দেখাই আপনাদের, এখানে তিনটি তার রয়েছে। আমরা একটি ছোট্ট একটি ব্যাটারি নিলাম। দেখুন, এই ব্যাটারি থেকে আমরা এটাকে ফুল আলোতে জ্বালাইতে পারবো। দেখতে পাচ্ছেন, আমি কালোটা কালোর সাথে লাগাই দিলাম। এখন আমি এই লাল তার এবং কি গ্রিন তার আছে একটি, এই দুইটি তার এখানে হাতে নিয়ে নিলাম। দেখুন, যদি আমরা লাল তারটি কানেকশন করি তাহলে প্রচন্ড ব্রাইটনেসে সাদা আলো হচ্ছে। এটা ক্যামেরার সামনে বোঝানো অসম্ভব, যদি আপনারা সামনে থাকেন এই লাইটগুলো অনেক দূর পর্যন্ত আলো যেয়ে থাকে। এখন এটার ফিচারটা, আসল ফিচারটা আমি দেখাই। লাল তারটি যখন খুলে ফেলবো তখন আমি এই গ্রিন তারটি যদি এখানে লাগাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ব্লু লাইট হয়ে গেছে। এটা কিন্তু একটু ব্লু লাইট হয়ে গেছে, হয়তো বা ক্যামেরায় পুরোটা বোঝা যায় না। আমি যদি এটা ছেড়ে দিয়ে আবার লাগাই, দেখুন এটা কিন্তু একটি লাল কালার এবং ব্লুর মিশ্রণ কালার হয়ে গেছে। আবার যদি আমি এটা খুলে ফেলি, আবার যদি লাগাই, দেখুন একটা ব্লু কালার হয়ে গেছে। আবার খুলে আবার লাগাইলে সম্পূর্ণ লাল কালারের একটি কালার হয়ে গেছে। আবার খুলে যদি আবার লাগাই, তখন দেখতে পাচ্ছেন আবার একটি মিক্স কালার চলে এসছে। আবার যদি এটার সাথে আমরা লালটা যুক্ত করে দেই, তখন কিন্তু আলোটা আরো বেড়ে যাচ্ছে। তো অনেক ফিচার সম্বলিত একটি লাইট, যদি কারো লাগে অল্প কিছু স্টকে রয়েছে, অবশ্যই আমার দোকান ভিজিট করতে হবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিত্য নতুন এমন গ্যাজেটের ভিডিও পেতে, নিত্য নতুন বাজারের আপডেট জিনিসপত্র নিয়ে কথা এই চ্যানেলেই পাবেন আপনারা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।